আজকের এই কেকগুলো ছিল আমাদের এলাকার এক সেলিব্রিটি আপুর জন্য। তো ওনার জন্য এর আগেও আমি অনেক কেক বানিয়েছি, কিন্তু এই ইদানিং উনি পুরো বাংলাদেশে খুবই ভাইরাল, তো সবাই ওনাকে এক নামেই চিনে। তো ওনার টিকটক এবং ফেসবুকে 100K এবং টিকটকে 200K follower অনুযায়ী আজকের এই কেকগুলো বানানো। তো আপু দুইটা কেকে অর্ডার করেছে, দুইটা কেকই খুবই সিম্পল ছিল। আপু বলতেছে যে আমাকে সিম্পল ডিজাইনের দিবেন, কোনো কালারিং দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো সেই কথাই আর কি, আপুর কথা অনুযায়ী কেকগুলো আমি তৈরি করতেছি। তো একটা কেক ছিল রাউন্ড টাইপের, আর একটা কেক ছিল স্কোয়ার টাইপের। তো দুইটা দুই রকমের কেক ছিল। তো আপুকে কিন্তু আপনারা সবাই চিনবেন, উনি বর্তমানে ওনার চাচিকে দিয়ে খুবই ভাইরাল হয়েছে আমাদের এলাকার, আর Rimu হোসেন। তো ওনার জন্য আসলে এই কেকগুলো তৈরি। তো কেকগুলোকে প্রথমে আমি স্লাইস করে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি প্রথমে যেই রাউন্ড কেকটা আছে এটা করে নেব। তো এই জন্য আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি প্রায় 10 ইঞ্চি সাইজের। নেওয়ার পরে এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো একটা কেক, দুটোটা কেকই কিন্তু 2 পাউন্ড 2 পাউন্ড 4 পাউন্ড ছিল। তো সুগার সিরাপ দিয়ে তারপর হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। আসলে ওনারা আপু এর আগেও অনেকবার কেক অর্ডার করেছে, তো তখন আসলে ভাইরাল ছিল, এত একটাও ছিল না। তো ওনার বর্তমানে ওনার চাচিকে নিয়ে আর ওনার যে ভিডিওগুলোর কারণে আসলে উনি বর্তমানে ওনাকে সবাই চিনে। তো Rimu হোসেন আপুর জন্য আজকের এই কেকগুলো তৈরি। তো আশা করছি আপুর কেকগুলো ভালো লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছেন, আর ক্রিমও আমি যথেষ্ট পরিমাণের কম দিয়েছি, কারণ আপু নিজেই বলেছে যে আপু আমাকে ক্রিম কম দিবেন, কারণ বাসা সবাই খাবে, ওনার মা বাবা ভাই ভাবি ওনারা খাবে, বা যেহেতু বাহিরের এরকম কেউ নেই, তো তার কারণে ক্রিমটা কম দিবেন, ঘরের বাচ্চারাও খাবে। তো যার কারণে আমি ভিতরের লেয়ারে খুবই ক্রিম কম দিয়েছি। তো এখন আমি পুরোটা কেক কভার করে নিচ্ছি। তা আসলে কেক ফিনিশিং আনার মানে অনেক ধরনের টেকনিক থাকে, এক একজনের কাজ এক এক রকম। তো আমিও প্রথমে আসলে ক্রিমটা দিয়ে ভালো করে কেকটাকে কভার করে নিচ্ছি। আর ওই দিন ছিল প্রচণ্ড পরিমাণে গরম, যে ক্রিম গলে গলে যায় অবস্থা এরকম হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ কেকগুলো খুবই সুন্দরভাবে ডেলিভারি দিতে পেরেছি এবং কেকগুলো দেখতেও খুবই সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি কেকটার ফিনিশিং কিন্তু অলরেডি অনেকটাই নিয়ে এসেছি। আর এখন সাইড দিয়ে 6B নজেলের সাহায্যে এই ডিজাইনটা করে দিচ্ছি। তাই তো, আর নিচেও বর্ডারটা ছোট স্টার নজেলের সাহায্যে করে দিলাম।
এখন আমি যে টিকটকের লোগোটা আছে, তো এই কেকটা হচ্ছে টিকটকের জন্য, তো টিকটকের লোগোটা এখানে বসিয়ে দিলাম। আর এই তো এখানে হচ্ছে 200K ফলোয়ারের যে লোগোটা আছে সেটা সব কিছু এখানে স্টিকারের সাহায্যে বসানো হচ্ছে। তো এখানে ফলোয়ার, সাবস্ক্রাইব মানে সব কিছু এখানে ভালো করে বসিয়ে দিচ্ছি। তো এই তো এটা হচ্ছে একটা কেক, এই কেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কেকটা, তো আপুরও খুবই পছন্দ হয়েছিল। এখন চলে যাব স্কোয়ার কেকটা বানানোর জন্য। দুইটা ডেকোরেশনই আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সিম্পল ছিল, দুইটা ডিজাইন দেখতে পেলেন, কোনো কালারিং নেই। তো এখানে আমি বড় সাইজের 12 ইঞ্চি সাইজের একটা বোর্ড নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এই তো এই কেকটা এখানে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে একটা রেক্টেঙ্গুলার শেপের কেক। তো আরেকটা ছোট্ট মানে পাউন্ড কেকের মোল্ডে আমি ওই কেকটা বেক করে নিয়েছিলাম, পাশ দিয়ে যেটা জোড়া লাগাচ্ছি। যেহেতু এই টাইপের এই শেপের মোল্ড নেই, যার কারণে আমরা কিন্তু এই রেক্টেঙ্গুলার শেপের কেকগুলো এভাবে বানিয়ে থাকি। তো এখন এখানে সুগার সিরাপ দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি হুইপ ক্রিম দিয়ে দিলাম। আসলে এগুলো তো নর্মালি কাজ, সবাই করতে পারি, তো এগুলো আর কি বলবো। আপনারা যারা আমাদের এলাকার মধ্যে আছেন, যেমন আখাউড়া, তো তারা কিন্তু আমাদের কাছে চাইলে কেকগুলো অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজ ইয়াম্মি কেক আখাউড়া, এখানে কিন্তু আপনারা চাইলে ইনবক্স করতে পারেন। তো আপুও কিন্তু আমাদের আখাউড়ারই, সবাই জানেন ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার। তো এইভাবে করে প্রতিটা লেয়ার আমি বসিয়ে দিচ্ছি।
গান্ডা তো গান্ডায় বালাপা। প্রথম যেটা আইছিল গেল
তো এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম।
রিদু রিদু আর এইটা নবী যখন তাই এটা তো না, এটা না এটা।
তো এখানে ভালো করে সুগার সিরাপ দিয়ে দিয়ে আমি ক্রিম দিয়ে কোট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্রতিটা লেয়ারে কিন্তু আমি ক্রিম খুবই অল্প পরিমাণে দিচ্ছি।
আয় আয় আমাদের আয়।
তো এটা হচ্ছে লাস্ট লেয়ারটা। তো এটা তো আমি ভালো করে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হুইপ ক্রিমের যে কোটিংটা আছে এটা করে নেব। আপনারা যদি এই কেকের রেসিপিগুলো চান অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল ভিজিট করলেই দেখতে পারবেন, সবগুলো কেকের রেসিপি দেওয়া আছে। আমাদের কেকের রেসিপিগুলো ফলো করে যদি আপনারা কেকগুলো তৈরি করেন তাহলে কিন্তু ফেল হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমি যেভাবে দেখিয়েছি সেভাবে ট্রাই করবেন। তো এখানে সামান্য একটু মানে কি বলবো, এক ফোঁটার থেকেও কম একটু ইয়েলো কালার দিয়ে আমি এই কালারটা এনেছি, বাটার ক্রিম কালার। এই কালারটা দেখতে কিন্তু একদম পুরোই বাটার ক্রিম বাটার ক্রিম লাগে। তো স্কোয়ার শেপের কেকগুলো কিন্তু আপনার ফিনিশিং আনতে খুবই কষ্ট হয়, তারপরও মানে যথেষ্ট চেষ্টা করতেছি যেন না সুন্দর করে করে দেয়, যেহেতু আপু একটা সেলিব্রেশন করবে। তো এখানে আমি 6B নজলের সাহায্যে এই ফ্লাওয়ারগুলো দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো কালারিং ইউজ করতেছি না, একদম সাদাসিধে ছিল দুইটা কেক। তো সবার কিন্তু কালারিং কেক পছন্দ না। তো এখানে 2D নজলের সাহায্যে এই ফ্লাওয়ারগুলো দিয়ে দিলাম।
মাইজকাল বদ্দা বোতল তো ভালো।
তো দেখতে পাচ্ছেন কেকের ফ্লাওয়ারগুলো কীভাবে দিয়ে দিলাম। এখন নিচের বর্ডারটাও দিব ছোট স্টার নজলের সাহায্যে। তো এই ডিজাইনগুলো কিন্তু বর্তমানে খুবই প্রচলিত, সবাই খুবই পছন্দ করে এই সিম্পল ডিজাইনগুলো।
বাতানি আমু বাতানি পানি দিতে পারে, পানি দিতে পারে। আরেকটা শিশু কপালটা পানি দিয়ে লাগে এই আরেকটা লাগবে।
তো এখন যে ফেসবুকের লোগোগুলো আছে এগুলো অবশ্যই দিব, যেহেতু আপুর ফেসবুকে 100K follower ডান। তো এখন আপুর নামটা এখানে লিখে দিচ্ছি।
না আজকে লিখি।
তো আপুর ফেসবুক পেজের নামটা আমি একটু ব্লু কালার দিয়ে লিখে দিচ্ছি। তো ডিজাইনটা আসলে এরকমই ছিল যেন সবার চোখে পড়ে আর কি।
আর এখনই তো 100K followers এই লেখাটা এখানে বসিয়ে দিলাম।
জানতে।
তো এই তো ডিজাইন কিন্তু ডান। এখন কিছু সুগার বল দিব ফ্লাওয়ারগুলোর উপরে, গোল্ডেন সুগার বল। তা এগুলা দিয়ে আমি কেকের ডিজাইনটা কমপ্লিট করে ফেলবো।